চোদ্দোশো তিরানব্বই সালে আজকের দিনে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা অঞ্চলের প্রথম ভ্রমণ শেষে স্পেন ফেরত যায়। পনেরোশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে ট্রেন্ট কাউন্সিলের প্রথম সভা অনুষ্ঠিত হয়। পনেরোশো চৌষট্টি সালে আজকের দিনে মুঘল সম্রাট আকবর জিজিয়া কর তুলে দেন। আঠেরোশো কুড়ি সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের তেইশতম অঙ্গরাজ্য হিসাবে মেইন অন্তর্ভুক্ত হয়। আঠেরোশো আটচল্লিশ সালে আজকের দিনে বুদাপেস্ট হাঙ্গেরীয় বিপ্লবের সূচনা হয়। আঠেরোশো বাহাত্তর সালে আজকের দিনে ভারতীয় সাক্ষ্য আইন আঠেরোশো বাহাত্তর প্রবর্তন হয়। আঠেরোশো বিরানব্বই সালে আজকের দিনে লিভারপুল ফুটবল ক্লাব প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছয় সালে আজকের দিনে রোলস রয়েস লিমিটেড নিগমবদ্ধ হয়। উনিশশো সতেরো সালে আজকের দিনে রাশিয়ার জার ক্ষমতা ত্যাগ করেন। উনিশশো সাঁইত্রিশ সালে আজকের দিনে শিকাগোতে পৃথিবীর প্রথম ব্লাড ব্যাংক চালু হয়। উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে ভারতে পরিকল্পনা কমিশন গঠিত হয়। উনিশশো একষট্টি সালে আজকের দিনে দক্ষিণ আফ্রিকা কমনওয়েলথ অফ নেশন থেকে প্রত্যাহার করে। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে বাংলাদেশ থেকে ভারতীয় সৈন্য প্রত্যাহারের সিদ্ধান্ত ঘোষণা। উনিশশো ছিয়াত্তর সালে আজকের দিনে নাইজারে ব্যর্থ অভ্যুত্থান সংগঠিত হয়। উনিশশো উনআশি সালে আজকের দিনে ব্রাজিলের প্রেসিডেন্ট ফিগুয়েরদোর নেতৃত্বে বেসামরিক সরকার ক্ষমতা লাভ করে। উনিশশো পঁচাশি সালে আজকের দিনে প্রথম ইন্টারনেট ডোমেন নামে নিবন্ধিত হয়। উনিশশো উননব্বই সালে আজকের দিনে বুড়িগঙ্গার উপর বাংলাদেশ চীন মৈত্রী সেতুর উদ্বোধন হয়। উনিশশো নব্বই সালে আজকের দিনে মিখাইল গর্বাচেভ সোভিয়েত ইউনিয়নের প্রথম রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। দু হাজার এগারো সালে সিরীয় অভ্যুত্থানের শুরু। দু হাজার চব্বিশ সালে আজকের দিনে ইস্ট ওয়েস্ট মেট্রো সুড়ঙ্গ পথে হুগলি নদীর তলদেশ দিয়ে কলকাতা মেট্রোর গ্রিন লাইন বাণিজ্যিক চলাচল শুরু হয়। ছয়ই মার্চ ভারতের প্রধানমন্ত্রী আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন।